ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি জানি তোমার কাছে একটা জিনিস আছে, ওই জিনিসটা তুমি শুধু আমার দিবা, আছে তোমার কাছে একটা। আল্লাহ বলেন, ইব্রাহিম আমি এই জিনিসটা তো আমার একান্ত ভাবে আমার বন্ধুরে রাখছি। আল্লাহ বলেন, ইব্রাহিম তুমি চাইলে আমি দিব। ইব্রাহিম বলে, আল্লাহ ও মালিক, আমি তো চাই তোমার কাছে যে একটা জিনিস আছে ওই জিনিসটা তুমি আমার মাধ্যমে দিয়ে দাও। আল্লাহ বলেন, ইব্রাহিম তোমার দোয়া আমি কবুল করে নিয়েছি, আমার বন্ধু হাবিবে কিবরিয়ারে তোমার মাধ্যমে দুনিয়ায় প্রেরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম একদিন বলে, ও মালিক, তুমি আমারে মুসলিম জাতির পিতা বানাইছো, আমারে বড় নবী বানাইছো, এ বাইতুল্লাহর ভিতরে আমার স্মৃতি হিসাবে কি থাকবে? আল্লাহ বলেন, ইব্রাহিম আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এমন একটা স্মৃতি রেখে দেব, যে স্মৃতিটা কোনোদিন ভাঙবে না, পড়বে না, নষ্ট হবে না। এই স্মৃতিটা কিয়ামত পর্যন্ত যত বন্দা বান্দি আসবে, যারা আমি আল্লাহর বিধানকে বিশ্বাস করবে, আমার বন্ধু হাবিবে কিবরিয়ার উপর ঈমান আনবে, তোমার দোয়া মুহাম্মাদুর রাসূলকে যারা নবী মানবে, যারা রসুলের উপরে ঈমান আনবে, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য ওই বাইতুল্লাহ উন্মুক্ত করে দেব। কিয়ামত পর্যন্ত তারা সেজদা করবে। কোন ব্যক্তি যদি বাইতুল্লাহ বিহীন সেজদা করে, তার সেজদাটা আমি আল্লাহ কবুল করব না। আল্লাহ তো পূর্ব দিকেও আছে, আছে না? কথা কোন, উত্তর দিকে আছে না, দক্ষিণ দিকে? আল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি বাইতুল্লাহ ছাড়া সেজদা করে, তার এই সেজদাটা কবুল হবে না, কারণ এই তার সেজদার ভিতরে ইব্রাহিমী দোয়া নাই। আল্লাহু আকবার।
তার এই সেজদার ভিতরে ইব্রাহিমই নাই, তার সেজদার ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইব্রাহিম তোমার একটা স্মৃতি আমি আল্লাহ রাখবো। এক নম্বর হলো বাইতুল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। বর্তমান যে বাইতুল্লাহ আছে, এ বাইতুল্লাহর নির্মাণাধীন দ্বিতীয়বার যখন বাইতুল্লাহ সংস্কার করে, এই সংস্কারের মেন হেড মিস্ত্রি হলেন ইব্রাহিম।
যে বাইতুল্লাহ আছে, এ বাইতুল্লাহর নির্মাণাধীন দ্বিতীয়বার যখন বাইতুল্লাহ সংস্কার করে, এই সংস্কারের মেইন হেড মিস্ত্রি হলেন ইব্রাহিম।
এর আগে বাইতুল্লাহ ছিল।
বাইতুল্লাহ ছিল।
হযরত আদম আলাইহিস সালাম সিরিয়া থেকে যায় যায়, আরে শ্রীলঙ্কা থেকে যায় যায় বাইতুল্লাহ বানাইছিল।
আদম আলাইহিস সালাম সিরিয়া থেকে যায় যায়, আরে শ্রীলঙ্কা থেকে যায় যায় বাইতুল্লাহ বানাইছিল,
কিন্তু নূহ আলাইহিস সালামের প্লাবনে
নূহ আলাইহিস সালামের প্লাবনে
তুফানে ওই বাইতুল্লাহ একেবারে ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে।
দ্বিতীয়বার আবার আল্লাহ তাআলা বাইতুল্লাহ নির্মাণ করেছেন।
আল্লাহ তাআলা বাইতুল্লাহ নির্মাণ করেছেন।
এইটার হেড মিস্ত্রি হলেন ইব্রাহিম ও খালিলুল্লাহ, আর যুগালি ছিলেন, সহকারী মিস্ত্রি ছিলেন ইসমাঈল জবিহুল্লাহ।
এইটার হেড মিস্ত্রি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর যুগালি ছিলেন, সহকারী মিস্ত্রি ছিলেন ইসমাঈল জবিহুল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? এটার মূল আলোচনাটা আর কি।
মূল আলোচনাটা আর কি।
তো বিবি হাজারা স্বামীর কানে কানে গিয়ে আপনি যে চলে যাইবেন স্বামী, এই সামান্য খুরমা খেজুরার পানি দিয়ে কেমনে চলবো?
তো বিবি হাজেরা স্বামীর কানে কানে গিয়ে চলে যাইবেন স্বামী, এই সামান্য পানি দিয়ে কেমনে চলবো?
ইব্রাহিম এইভাবে সাদা আঙ্গুলটা উপরের দিকে উঠায় বলে, ও হাজেরা তুমি শোনো, আমি আমার নিজ থেকে কোনোদিন কথা বলি নাই, নিজ থেকে কাজ করি নাই, কারণ আমার আল্লাহ আমারে হুকুম করেছে তোমারে রাইখা কথা না বইল্লা চলে যাইতে।
ইব্রাহিম এইভাবে সাদা আঙ্গুলটা উপরের দিকে উঠায় বলে, ও হাজেরা তুমি শোনো, আমি আমার নিজ থেকে কোনোদিন কথা বলি নাই, নিজ থেকে কাজ করি নাই, আমার আল্লাহ আমারে হুকুম করেছে তোমারে রাইখা কথা না বললা চলে যাইতে।
তো বিবি হাজেরাও দৈরা নিছেন, আমার যেহেতু কথা না বললে আমারে রাইখা চলে যেতেন, কারণ আমার স্বামী হলেন সিনিয়র নবী, আবার নবীও সাধারণ নবী না।
বিবি হাজেরাও দইরা নিছেন, আমার যেহেতু কথা না বললে আমার রাইখা চলে যেত, আমার স্বামী হলেন সিনিয়র নবী, সাধারণ নবী না।
কথা কোন, আমার স্বামী অনেক বড় নবী,
আমার স্বামী অনেক বড় নবী,
আর নবীরা কোনোদিন মিথ্যার আশ্রয় নেয় না, মিথ্যাও বলে না।
মিথ্যাও বলে না।
কথা কোন।
কথা বলে।
আর
আর
নবীদের স্ত্রী যারা আছে তারা ব্যভিচারিণীর সাথে লিপ্ত হয় না।
নবীদের স্ত্রী যারা আছে তারা ব্যভিচারের সাথে লিপ্ত হয় না।
সেজন্যই তো
সেজন্যই তো
প্রত্যেক নবীদের স্ত্রী হলেন উম্মুল মুমিনিন, মুমিনদের মা।
নবীদের স্ত্রী হলেন উম্মুল মুমিনিন, মুমিনদের মা।
নবীদের বিবিদেরকে উম্মতেরা বিবাহ করা হারাম।
নবীদের বিবিদেরকে বিবাহ করা হারাম।
কথাটা বুঝাইতে পারি নাই।
বুঝাইতে পারিনি।
নবীদের স্ত্রীরা, যেমন নাকি আমাদের নবীর বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইতিপূর্বে ওনার দুইটা বিয়ে হয়েছে।
নবীদের স্ত্রীরা, যেমন নাকি আমাদের নবীর বিবি হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইতিপূর্বে ওনার দুইটা বিয়ে হয়েছে।
কয়টা?
কয়টা?
ওয়াদাবদ্ধ হয়ে গেছেন, আর স্বামী গ্রহণ করব না, আর স্বামী নেব না।
ওয়াদাবদ্ধ হয়ে গেছে, আর স্বামী গ্রহণ করব না, আর স্বামী নেব না।
কিন্তু
কিন্তু
যেদিন মুহাম্মদুর রাসূলুল্লাহর বয়স 25 বছর 7 মাস 13 দিন,
যেদিন মুহাম্মদ রাসূলুল্লাহর বয়স 25 বছর 7 মাস 13 দিন,
রাসূলুল্লাহর পক্ষ থেকে যখন প্রস্তাব আসলো
রাসূলুল্লাহর পক্ষ থেকে যখন প্রস্তাব আসলো
হযরত খাদিজার দরবারে, খাদিজা ডাক দেখো,
খাদিজার দরবারে, খাদিজা ডাক দেখো,
আমি তো ওয়াদাবদ্ধ হয়ে গেছি, আর স্বামী গ্রহণ করব না।
আমি তো ওয়াদাবদ্ধ হয়ে গেছি, আর স্বামী গ্রহণ করব না।
কিন্তু উনি 40 দিন আগে স্বপ্নে দেখে উনার ঘরে আকাশ থেকে একটা পূর্ণিমার চাঁদ আসছে।
40 দিন আগে স্বপ্নে দেখে ওনার ঘরে আকাশ থেকে একটা পূর্ণিমার চাঁদ আসছে, এই চাঁদটাকে জড়াইয়া ধরতেছেন, চুমা খাইতেছেন, বুকে লাগাইতেছেন।
এই চাঁদটাকে জড়ায়া ধরতেছেন, চুমা খাইতেছেন, বুকে লাগাইতেছেন। গায়েব থেকে আওয়াজ হইল, খাদিজা কেমন লাগে?
গায়েব থেকে আওয়াজ হইল, খাদিজা কেমন লাগে?
খুব ভাল লাগে।
খুব ভালো লাগে, আঘাত করো।
আঘাত করো। ডান হাত দিয়ে আঘাত করে দুখণ্ডিত হয়ে গেল।
ডান হাত দিয়ে আঘাত খণ্ডিত হয়ে গেল।
হয়ে যাওয়ার পরে ভিতর থেকে আল্লাহর রসুলের চেহারার নেই সুন্দর নুরানি চেহারা বের হলো।
হয়ে যাওয়ার পরে ভিতর থেকে আল্লাহ রসুলের চেহারার নেই সুন্দর নুরানি চেহারা বের হলো।
হযরত খাদিজা বলে, আমি এটার
খাদিজা বলে, আমি এটার
এই খাবের স্বপ্নের তাদবীর করার জন্যে তদানীন্তন সময়ের নজর ইবনে হারেসকে জিজ্ঞেস করলাম।
খাবের স্বপ্নের বীর করার জন্য তদানীন্তন সময় নজর ইবনে হারেসকে জিজ্ঞেস করলাম,
ইহুদিদের বড় পণ্ডিত নজর ইবনে হারেসকে জিগাইলাম যে গত রাত্রে আমি স্বপ্নে দেখছি এটার ব্যাখ্যাটা কি?
ইহুদিদের বড় পণ্ডিত নজর ইবনে হারেসকে জিজ্ঞাইলাম যে গত রাত্রে আমি স্বপ্নে দেখছি এইটার ব্যাখ্যাটা কি?
নজর ইবনে হারেস ডাকদা বলে, খাদিজা তোমার কপাল বড় ভালো,
নজর ইবনে হারেস ডাক্তার বলে, খাদিজা বড় ভালো,
তোমার কপালটা বড় ভালো, তুমি বড় ভাগ্যবতী।
বড় ভালো, বড় ভাগ্যবতী,
মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী হয়ে সর্বপ্রথম তোমার ঘরে আশ্রয় নিব।
মুহাম্মদ রাসূলুল্লাহ নবী হয়ে সর্বপ্রথম তোমার ঘরে আশ্রয় নিল।
সুবহানাল্লাহ, একটু জোরে কন। এখন আর নবীজির বয়স যখন 20 বছর, তখন খাদিজার ব্যবসা দেখাশোনা করার জন্যে ম্যানেজারের দায়িত্ব নবীজি গ্রহণ করেন।
এখন আর নবীজির বয়স যখন 20 বছর, তখন খাদিজার ব্যবসা দেখাশোনা করার জন্য ম্যানেজারের দায়িত্ব নবীজি গ্রহণ করেন।
খাদিজা কো, আমার নবী আমার এই ব্যবসার দায়িত্ব যখন নিছেন, প্রতি বছর খালি লস হই লস হই, আমি ইয়ামান ইরাক ইরান নবীজিরে দিয়ে বাহক হিসাবে 70টা উট দিয়ে পাঠাইছি মাল আনার জন্য।
খাদিজা কো, আমার নবী আমার এই ব্যবসার দায়িত্ব যখন নিছেন, লস হই লস হই, আমি ইয়ামান ইরাক ইরান নবীজিরে দিয়ে বাহক হিসাবে 70টা উট দিয়ে পাঠাইছি মাল আনার জন্য।
রসুল বাজারে যখন গেছেন, যেই মাল ক্রয় করার কথা 100 টাকা করে, নবীজির কদম মুবারক যখন ওই বাজারে পড়েছে, পড়ার সাথে সাথে রহমাতাল্লিল আলামিন ওই বাজারের 100 টাকার মাল দাম কইমা 30 টাকায় পড়ছে।
বাজারে যখন গেছেন, যেই মাল ক্রয় করার কথা 100 টাকা করে, নবীজির কদম মুবারক যখন বাজারে পড়েছে, পড়ার সাথে সাথে রহমাতাল লিল আলামিন ওই বাজারের 100 টাকার মাল দাম 30 টাকায় পড়ছে।
30 টাকা কইরা পর্যাপ্ত পরিমাণ মাল কিনছেন।
30 টাকা কইরা পর্যাপ্ত পরিমাণ মাল কিনছে।
মক্কা আসতে আসতে ওই মাল দাইমা হয়ে দাম বাইরা হয়ে গেছে 400 টাকা।
মক্কা আসতে আসতে ওই মাল দাম বাইরা হয়ে গেছে 400 টাকা।
খাদিজা ডাক দেখো, আমার এক চালানে এত পরিমাণ লাভ হয়েছে মক্কার লোকদেরকে 12 বছর যদি আমি এদেরকে ফি সাবিলিল্লাহ খাওয়াই আমার সম্পত্তি কমবে না।
আমার এক চালানে এত পরিমাণ লাভ হয়েছে মক্কার লোকদেরকে 12 বছর যদি আমি এদেরকে ফি সাবিলিল্লাহ খাওয়াই আমার সম্পত্তি কমবে না।
আল্লাহ বলেন নবীজি যেই জায়গার মধ্যে হাত দেয় এটা বাড়ে না কমে?
আল্লাহ বলেন নবীজি যেই জায়গার মধ্যে হাত দেয় বাড়ে না কমে, বাড়ে না কমে।
আরে কথা কোনো বাড়ে না কমে? যাই হোক, অনেক লম্বা কথা।
যাই হোক, অনেক লম্বা কথা।
ওই খাদিজা বলে, রসুল যখন আমার ব্যবসার কাজে আসতো, তার মক্কার বেঈমান কাফেরগুলি রসুলকে নিয়ে কটূক্তি করে কথা বলে, আমার কাছে বড় খারাপ লাগে।
ওই খাদিজা বলে রসুল যখন আমার ব্যবসার কাজে আসতো তার মক্কার বেঈমান কাফেরগুলি রসুলকে নিয়ে কটূক্তি করে কথা বলে, আমার কাছে বড় খারাপ লাগে।
কিন্তু আমি যেই স্বপ্নটা দেখেছি নজর ইবনে হারেসের কাছে,
কিন্তু আমি যে স্বপ্নটা দেখেছি নজর ইবনে হারেসের কাছে,
যখন এইটার তাবির জানলাম, জানার পরে আমি যে ওয়াদাবদ্ধ ছিলাম যে বিয়ে আর করব না, ওখান থেকে আমি সিদ্ধান্ত নড়ে আসলাম।
যখন এটার তাবির জানলাম, জানার পরে আমি যে ওয়াদাবদ্ধ ছিলাম যে বিয়ে আর করব না, ওখান থেকে আমি সিদ্ধান্ত থেকে নড়ে আসলাম।
আবি কোবাইস পাহাড় মক্কা নগরীতে, আপনারা যারা হজ উমরা করেছেন,
কুবাইস পাহাড় মক্কা নগরীতে আপনারা যারা হজ উমরা করেছেন,
হাজী সাহেব যারা আছেন, হজ উমরা যারা করেছেন, আপনারা জানেন আল সাফা একটা পাহাড় আছে।
হাজী সাহেব যারা আছেন, হজ উমরা যারা করেছেন, আপনারা জানেন আল সাফা একটা পাহাড় আছে।
সাফা পাহাড়ের পাশেই যে বাদশার বাড়িটা,
সাফা পাহাড়ের পাশেই যে বাদশার বাড়িটা,
এই বাড়িটাই হলো আবি কুবাইস পাহাড়।
এই বাড়িটাই হলো আবি কুবাইস পাহাড়।
এই আবি কুবাইস পাহাড়ে আগে লাল নিশান টানাইত,
এই আবি কুবাইস পাহাড়ে আগে লাল নিশান টানাইত,
আর তৎকালীন যুগে মুসলমান যারা জমায়েত হইতো লাল নিশান টানায়ার, এখন হিন্দুরা
আর তৎকালীন যুগে মুসলমান যারা জমায়েত হইত লাল নিশান টানায়া, এখন হিন্দুরা
জিব্বা আর ঠোঁট নাই রে, এটার কি দে
আর ঠোঁট নাই রে, এটার কি দে
উলু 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 মানে দেনা,
মানে দেনা,
মানে এরা কি আমরা কি কই এটারে,
মানে এরা আমরা কি কই এটারে,
মানে ওই যে মাগরিবের সময় এরা বিভিন্ন সময় দেখবেন এরা দে।
মানে ওই যে মাগরিবের সময় এরা বিভিন্ন সময় দেখবেন এরা
এই যে আপনারা যারা হজ উমরা করেন, হেরামের মধ্যে দেখবেন কিছু এই মুসলমান আছে, এরাও এই হারামের পাশে অনেক জায়গার মধ্যে উলুলি দিয়ে।
আপনারা যারা হজ উমরা করেন হারামের মধ্যে দেখবেন কিছু মুসলমান আছে, এরাও এই হারামের পাশে অনেক জায়গার মধ্যে উলুলি দিয়ে,
কিন্তু তৎকালীন যুগের জায়েজ ছিল, এই জায়গার মধ্যে উঁচু পাহাড়ের মধ্যে লাল নিশান টানাই দিত, তখন মানুষ বুঝতো আজকে এখানে মনে কোনো একটা অনুষ্ঠান আছে, জমায়েত হইত আর উলুলি দিত।
কিন্তু তৎকালীন যুগের জায়েজ ছিল। এই জায়গার পাহাড়ের মধ্যে লাল নিশান টানাই দিত, মানুষ বুঝতো আজকে এখানে কোনো একটা অনুষ্ঠান আছে, জমায়েত আর উলুলি দিত, কারণ তখন তো আর মাইক ছিল না, মাইকটা ডাক সবাই চলে আসবে।
কারণ তখন তোর মাইক ছিল না যে মাইক দিয়ে ডাক দেবো সবাই চলে আসবে। যাই হোক, জমায়েত হয়েছেন।
যাই হোক, জমায়েত হয়েছেন।
খাদিজা ঘোষণা করেছেন, আজকে আমি তো ওয়াদাবদ্ধ হয়েছিলাম যে আমি স্বামী গ্রহণ করব না, কিন্তু আজকে আমি আবার আমার এই সিদ্ধান্ত থেকে সরে আমি আবার চলে আসলাম, স্বামী গ্রহণ করব, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ সম্পদ আল্লাহ আমার দিয়েছেন।
ঘোষণা করেছেন আজকে আমি তো ওয়াদাবদ্ধ হয়েছিলাম যে আমি স্বামী গ্রহণ করব না, কিন্তু আজকে আমি আমার এই সিদ্ধান্ত থেকে সরে আমি আবার চলে আসলাম, স্বামী গ্রহণ করব, কারণ আমার পর্যাপ্ত পরিমাণ সম্পদ আল্লাহ আমার দিয়েছেন।
তখন আবু জেহেল, উতবা, শাইবা, আবু লাহাবরা সবাই লাইন ধরছে যে খাদিজারে যদি বিয়ে করতে পারি তত ধনভাণ্ডারের মালিক আমি।
তখন আবু জেহেল, সবাই লাইন ধরছে যে খাদিজার যদি বিয়ে করতে পারি ধনভাণ্ডারের মালিক আমি।
রহমাতাল্লিল আলামিন হলেন খাদিজার ধনভাণ্ডারের ম্যানেজারের দায়িত্ব পালন করে রহমাতাল্লিল আলামিন সাইডে দাঁড়িয়ে আছেন।
রহমাতাল লিল আলামিন খাদিজা ধনভাণ্ডারের ম্যানেজারের দায়িত্ব পালন করে আলামিন সাইডে দাঁড়িয়ে আছেন।
তো উতবা, শাইবা, আবু লাহাব, আবু জেহেল এরা কইতেছে, এই ফকিরটা আইছে কি এইখানে?
এরা কইতেছে, ফকিরটা আইছে কি এইখানে?
এখন তো ফকিরের কোনো কাম না, যার মা নাই বাপ নাই,
ফকিরের কোনো কাম না, যার মা নাই বাপ নাই,
যার ঠিকানা নাই, হে আসছে কেন?
ঠিকানা নাই, হে আসছে কেন?
রহমাতাল্লিল আলামিন রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছেন।
আলামিন মধ্যে দাঁড়িয়ে আছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামের সামনে হযরত খাদিজা সবাইকে সাক্ষী রেখে বলতেছেন, এ মক্কার লোকেরা শোনো, এই ছেলেটার নাম কি?
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হযরতের খাদিজা সবাইকে সাক্ষী রেখে বলতেছেন, এ মক্কার লোকেরা শোনো, এই ছেলেটার নাম কি? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ।
আচ্ছা, তোমরা আমার কি পরিমাণে ভালোবাসো?
তোমরা আমার কি পরিমাণে ভালোবাসো, তোমাদের যে ভালোবাসি তো বলাই রাখে না,
ও তোমাদের যে ভালোবাসি এটা তো বলাই রাখে না, কারণ তুমি আমাদেরকে বছরে দুইবার ফ্রি খাওয়াও।
কারণ তুমি আমাদেরকে বছরে দুইবার ফ্রি খাওয়াও,
আমাদের অভাব অনটন যাদের আছে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও।
আমাদের অভাব অনটন যাদের আছে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দাও।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, এ মক্কার অধিবাসীরা, মক্কার সর্দার মাতবরেরা, তোমরা শোনো, আমি যদি বলি ওই পাহাড়ের তলদেশে একজন ডাকাত আছে, তোমরা কি বিশ্বাস করবে?
ডাক দিয়া বলেন, এ মক্কার অধিবাসীরা, সর্দার মাতবরেরা, তোমরা শোনো, আমি পাহাড়ের তলদেশে একজন ডাকাত আছে, তোমরা কি বিশ্বাস করবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি নাই তুমি কোনোদিন দুই নম্বরই করতে, মিথ্যা বলতে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি নাই তুমি কোনোদিন দুই নম্বর মিথ্যা বলতে।
হযরত খাদিজা ডাক দেয়া বলে,
খাদিজা ডাক দেয়া বলে,
আমাকে তোমরা মানো, আমাকে বিশ্বাস করো,
তোমরা মানো, আমাকে বিশ্বাস করো,
তোমাদেরকে আমি আরেকটা জিনিস বলি,
আরেকটা জিনিস বলি,
এই আব্দুল্লাহর পোলা মুহাম্মদকে আমার জীবনে কোনোদিন আমি দুই নম্বরই করতে দেখি নাই।
এই আব্দুল্লাহর গোলাম মুহাম্মদকে আমার জীবনে কোনদিন আমি দুই নম্বরই করতে দেখি নাই।
আজকে 5 বছর হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে আমার ব্যবসা দেখাশোনা করে, আমি আদৌ পর্যন্ত তার মধ্যে কোনোদিন খারাপ কাজ দেখি নাই।
আজকে 5 বছর হয়ে গেছে, 6 বছর হয়ে গেছে আমার ব্যবসা দেখাশোনা করে, আজ পর্যন্ত তার মধ্যে কোনোদিন খারাপ কাজ দেখি নাই।
মক্কার বেঈমান আবু জেহেল দাঁড়ায়া বলে, ও খাদিজা, তুমি কি কইবা আমার ভাতিজা সম্পর্কে?
আমার ভাতিজা সম্পর্কে আমি বলি শোনো, আমার ভাতিজা এত ভালো মানুষ,
আমি বলি শোনো, আমার ভাতিজা এত ভালো মানুষ, বয়স যখন 10-11 বছর, তখন থেকেই ভাতিজারে পরীক্ষা করার জন্য আমানত হিসাবে আমরা স্বর্ণ মুদ্রা রাখতাম।
10-11 বছর তখন থেকে ভাতিজারে পরীক্ষা করার জন্য আমানত হিসাবে আমরা স্বর্ণ মুদ্রা রাখতাম।
ওই ভাতিজার কাছ থেকে 6 মাস 1 বছর পরে এগুলি যখন নিতাম, তখন আমরা দেখতে পাইতাম ভাতিজা আমানতের মধ্যে কোনোদিন খেয়ানত করে না।
ওই ভাতিজার কাছ থেকে 6 মাস 1 বছর পরে এগুলি যখন নিতাম, তখন আমরা দেখতে পাইতাম যা আমানতের মধ্যে কোনোদিন খেয়ানত করে না।
খাদিজা, আমরাও জানি মুহাম্মদ ভালো, মুহাম্মদের চাইতে ভালো আসমানের নিচে জমিনের উপর আর কেহ নাই। উপস্থিত যত লোকজন ছিল সকলেই দাঁড়ায় ডাক বলে, খাদিজা গো, আপনি যা বলতেছেন সবগুলি সত্য, সবগুলি সত্য। যদি সত্য হয়ে থাকে তাহলে তোমাদেরকে আমি আরেকটা সত্যের খবর বলে দেই। বলো বলো বলো, শোনো, আমার যত ধনভাণ্ডার আছে সমস্ত ধনভাণ্ডার আজ থেকে আমি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ রে মালিক বানায় দিলাম। সুবহানাল্লাহ, একটু জোরে কোন।